যে পাঁচটি খাবার আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আসলে প্রকৃতিতে যে খাবারগুলো আছে সবগুলো খাবারই, বিশেষ করে যেগুলো আমাদের জন্য হালাল খাবার বা আমরা যে খাবারগুলো খাই, সবই আসলে আমাদের শরীরের জন্য উপকারী। তার মধ্যে বিশেষ বিশেষ কিছু খাবার আছে যাদের পুষ্টি এবং রোগ প্রতিরোধ ক্ষমতার শক্তিটি অনেক বেশি। যেমন আমরা ফুলকপি খাই। ফুলকপি কিন্তু অনেক বেশি পুষ্টিকর এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য এখানে vitamin C, vitamin A, vitamin E আছে। শুধু ফুলকপি না, এরকম আরও যেসব সবজি আছে, মিষ্টি কুমড়া, বাঁধাকপি, তারপরে হচ্ছে পালং শাক, লাল শাক, কচু শাক, এই শাক সবজিগুলো আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অত্যন্ত সহযোগিতা করে। টক ফল বা সাইট্রাস ফ্রুট আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, ভিটামিন এ আছে, ভিটামিন ই আছে। যেমন কমলা, তারপরে বাতাবি লেবু, কাগজি লেবু বা দেশি লেবু। তো এই সাইট্রাস ফ্রুটগুলো কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে খুবই সহযোগিতা করে। সিডস, বিভিন্ন ধরনের বীজ বা বাদাম বাজারে কিনতে পাওয়া যায়। দুই তিন রকম বাদাম একসাথে মিক্স করে বিক্রি করা হয়। অ্যালমন্ড, ক্যাশু বা কাজু বাদাম, চীনা বাদাম এগুলো। এবং আজকাল আমরা অনেকেই অতিথি আসলে এসব পরিবেশন করি বা খেতে দিই, অফিসে রাখি। তো এটা কিন্তু খুব ভালো অভ্যাস আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে। এই সিডস অ্যান্ড নাটসগুলো আমাদের অনেক হেল্প করে। মাছ খুবই ভালো একটা খাবার। মাছ খাওয়ার অভ্যাস যাদের আছে তারা দীর্ঘজীবী হবেন, রোগ কম হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং অনেক দিন পর্যন্ত ইয়ং থাকতে পারবেন। মাছের তেল অত্যন্ত পুষ্টিকর, আমাদের শরীরের জন্য খুবই ভালো। দেশি মাছ বা আমাদের মিঠা পানির মাছ সেগুলো তো আছেই, পাশাপাশি যদি সামুদ্রিক মাছ খাওয়া যায় সেটা তো আরও ভালো, কারণ সামুদ্রিক মাছগুলোতে, সামুদ্রিক মাছের তেলে যথেষ্ট পুষ্টি উপাদান আছে যেগুলো আমাদের শরীরের জন্য খুব উপকারী। রসুন, রসুন আমাদের জন্য খুবই উপকারী একটি খাবার বা একটি মশলা। যদিও আমরা এটাকে মশলা হিসেবেই বেশি ব্যবহার করে থাকি, কিন্তু পুষ্টিবিজ্ঞানীরা এটা বলেন যে কেউ যদি রসুনের কোয়া কাঁচা খান বা রসুনের কোয়ার সাথে একটু দুধের সাথে খেলেন, তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং এটি অত্যন্ত পুষ্টিকর, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে প্রচুর, আমাদের শরীরের জন্য ভালো এবং আমাদের এজিং প্রসেস বা বুড়ো হওয়ার প্রবণতাটাকেও কিন্তু কমিয়ে দেয়। শেষ কথা হলো ওটাই যে আমাদের যে খাবারগুলো আছে, বিশেষ করে ফল, সবজি, সব খাবারই আসলে উপকারী। তারপর বিশেষ বিশেষ কিছু খাবারের কথা বললাম যে একটু আমরা যেন প্র্যাকটিস করি, এই খাবারগুলো যদি আমরা খাই তাহলে কিন্তু আমরা একটু ভালো থাকতে পারব।